জুনিয়র চিকিৎসকদের সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বললেন। পাশাপাশি তারা বলছিলেন যে তারা কুলতলিতে যাবেন এবং নির্যাতিতার পরিবারের সঙ্গে গিয়ে তারা কথা বলবেন। এবং আমরা আবারও সরাসরি সেই ছবিতে চোখ রাখছি। এই মুহূর্তে কুলতলি থানার সামনে যে ছবি আমরা কিছুক্ষণ আগেও দেখিয়েছি, ধুন্ধুমারের ছবি, এবং বিজেপি নেতৃত্বরা সুকান্ত মজুমদারের নেতৃত্বে সেখানে মিছিল হচ্ছে, অগ্নিমিত্রা পাল রয়েছেন, পাশাপাশি ফাল্গুনী পাত্ররা রয়েছেন এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।
পুজোর বাজারে যান, জামা কাপড় না কিনে তো মেরুদণ্ড কিনে আনুন, এনে সেট করুন নিজের শরীরে।
আমি সরাসরি যাব সৌরজ্যোতির কাছে।
জামা কাপড় কিনতে হবে না, মেরুদণ্ড কিনুন। আর মেরুদণ্ড কিনে নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আর যদি সেটা না পারেন, আর যাই হোক, কাঁধে মাথায় অশোক স্তম্ভটা লাগাবেন না। হাওয়াই চটি লাগান, খুব ভালো মানাবে, অশোক স্তম্ভটা মানাবে না। হাওয়াই চটি লাগান, আমরা কিচ্ছু বলবো না, আমরা দেখেই বুঝতে পারবো।
ধরবো
আমি তো আজকে যে পুলিশের যা রোল দেখলাম, পুলিশের যা অ্যাক্টিভিটি দেখলাম, আমি আমার কর্মীদেরকে বলবো যে আশেপাশে কোথাও তৃণমূলের পতাকা আছে নাকি দেখুন, সেই পতাকাটা নিয়ে এসে পুলিশের থানার সামনে লাগিয়ে দিন, বলুন এটা তৃণমূল পার্টি অফিস।
কি ধরবো?
যান দেখুন কোথাও তৃণমূলের পতাকা আছে, খুঁজে একটা নিয়ে আসুন। সেই পতাকা নিয়ে এসে পুলিশের অফিসের সামনে বেঁধে দিন। আর তৃণমূলের এখানে এসডিপিও, এসডিপিও এবং যে আইসি আছে, যে আইসি পুলিশ দিতে পারেনি, দুটো সিভিক ভলেন্টিয়ার দিতে পারেনি খুঁজে বের করার জন্য, তাদেরকে তৃণমূলের জেলা সভাপতি, মন্ডল সভাপতি, ব্লক সভাপতি যা যা ঘোষণা করা দরকার গণেশ মন্ডলকে নিয়ে এসে এখনই ঘোষণা করে দিন, ঝামেলায় মুটে মিটে যাবে, আমরা একে থানায় আসবো না, যা নিজেদের বিচার নিজেরা করে নেবে। আজকে ভূপতিনগরে মেদিনীপুরে কালকে মেয়েদের সাথে, আমাদের বিজয়ের সাথে এই ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা আবার মেদিনীপুরে আমরা খবর পেলাম যে একটি, বসে পড়ুন সবাই, বসে পড়ুন, পিছনের লোক দেখতে পাচ্ছেন না, অনেকের অসুবিধা হচ্ছে। আমাদের আমাদের কালকে মেদিনীপুরে আজকে যে ঘটনা ঘটলো, আমাদের ভূপতিনগরে একজন মহিলাকে, তার স্বামী থাকে না, রাজ্যে কাজ নেই, গ্রামে গঞ্জে প্রচুর বাড়িতে মহিলারা একা থাকতে বাধ্য হচ্ছে, স্বামী নেই, স্বামী কোথায়? অন্য রাজ্যে, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজকে সেই মহিলার ঘরে ঢুকে ভূপতিনগরে একজন রেপ করেছে এক মহিলাকে। রেপ করার পর তার মুখে আবার কীটনাশক ঢেলে দিয়েছে যাতে মহিলা মরে যায়। পুলিশের ভরসা করেনি সাধারণ মানুষ, পিটিয়ে তাকে আজকে বৃন্দাবন দেখিয়ে দিয়েছে, যে ধর্ষণ করতে এসেছিল তাকে মেরে ফেলেছে।
আইন হাতে তোলা কোনো ভালো কাজ নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষ কখন আইন হাতে তুলে নিতে বাধ্য হয়? যখন তখনই বাধ্য হয় মানুষ হয় তখনই বাধ্য হয় মানুষ আইন হাতে তুলে নিতে যখন মানুষ বিচার পায় না, যখন এই মোস্তাকিনের মতো গুন্ডারা যারা আমাদের ঘরের দুর্গাকে তুলে নিয়ে যায় আর তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং তারপরে তাকে মেরে ফেলে, তখন মানুষ বিচার পায় না, তখন হাতে তারা আইন তুলে নিতে বাধ্য হয়। আপনারা থানায় তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগিয়ে দিন আর থানাতে বসে থাকুন, ইট বালি কয়লার পয়সা খান আর আরামসে এখানে মস্তি করুন। জনতা তো আইন প্রশাসন আইন দেখে নেবে, জনতা আইন শৃঙ্খলা মেনটেন করবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর কারো ভরসা নেই। আপনাদের ভরসা আছে? আপনার মেয়েদেরকে বাঁচাবে, ঘরের মেয়েদেরকে বাঁচাবে? আমরা এটা মুখ্যমন্ত্রীকে বারবার বলছি। আমার মাঝে মাঝে ইচ্ছে হয় মুখ্যমন্ত্রীকে একটি অ্যাপয়েন্টমেন্ট চাই ওনার, এবং আমরা যারা আছি এখানে অগ্নিমিত্রা দিয়ে আমরা সবাই মিলে একবার যাবো, গিয়ে আমি দেখে আসবো যে ওনার চেয়ারটাতে ফেভিকল লাগানো আছে না কি লাগানো আছে, উনি ছাড়তেই চাইছেন না। এত নির্লজ্জ কিভাবে মানুষ হতে পারে? আমি দেখতে চাই একবার গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা দেখতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এত কিছুর পরেও আপনি আপনার পদটা ছাড়ছেন না কেন? বাংলার মানুষ চাইছে আপনি আপনার পদটা ছেড়ে দিন, বাংলার মানুষ চাইছে আপনি সন্ন্যাস নিন, আপনার রাজনৈতিক সন্ন্যাসের টাইম হয়ে গেছে। কেন বলছে জানি? কেন বলছে বাংলার মানুষ? কারণ একদিকে যখন আপনার আমার ঘরের মেয়ে ধর্ষিতা হচ্ছে, ন বছর বয়সে সে মারা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডান্ডিয়া খেলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডান্ডিয়া খেলছেন, লাঠি নিয়ে ডান্ডিয়া, চেনেন তো যে লাঠি নিয়ে খেলে, সে নাচছেন। এখন মাননীয়।
আমরা শুনছিলাম সাংবাদিকদের সামনে বেশ কিছু কথাবার্তা বলছিলেন সুকান্ত মজুমদার এবং কুলতলিতে কিছুক্ষণ আগেই আমরা যে ছবি দেখিয়েছি ধুন্ধুমারের ছবি এবং থানার সামনে রীতিমতো বচসায় জড়িয়ে যান পুলিশ কর্মীদের সঙ্গে, ব্যারিকেড লাগানো ছিল, সেই ব্যারিকেড টপকে থানায় ঢোকার চেষ্টা করেন বিজেপি নেতৃত্বরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে একেবারে ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আবারও ফিরবো তোমার কাছে, তবে আপাতত ধন্যবাদ।